হরি ডুবিল তরুণীর মন না জানে সাঁতার। ডুবে গেল, কারা ডুবে গেল? তরুণীর মন ডুবে গেল। কাদের বলা হয়? নারীদেরকে বলা হয়। তাহলে যুবতীর মন ডুবে গেল। কিন্তু মহাজন বলেন না গো, শুধু যুবতীরাই ডোবেনি, যারা যারা রূপে নয়ন দিল তারাই ডুবে গেল। সে হতে পারে একজন শিশু, হতে পারে একজন যুবক যুবতী, হতে পারে একজন বৃদ্ধ, যারা যারা রূপে নয়ন দিল তারাই ডুবে গেল। দেখুন বাবা, আজকে ডুবে গেল কোথায়? আমার হরিনামের প্রেম বন্যা। গৌর এনেছিলেন প্রেম বন্যায়, আর এই প্রেম বন্যায় সবাই ডুবে একাকার হয়ে গেল। শুধু আমার মতো পাপি তাপি ডুবতে পারলো না। তাই শাস্ত্রী বললেন, আইলো প্রেমের বন্যা বীজ হইল নাশ, তা দেখিয়া পঞ্চজনার বাড়িল উল্লাস। পঞ্চ হইতে পঞ্চ জন্মে যদি পঞ্চ মরে, তবে তো মনে সাধক বলি পারে। আজকে এই প্রেম বন্যায় দেখুন সবাই একাকার হয়েছে। এখানে কি কোনো ভেদাভেদ হয়েছে বাবা? এখানে কি কোনো জাতির বিচার করা হয়েছে? এখানে কি কোনো প্রাচীর দেওয়া হয়েছে? এখানে কোনো ভেদাভেদ করা হয় না। কারণ আমার গৌরাঙ্গ মহাপ্রভু জাতির বিচার রাখলেন না, কোনো ভেদাভেদ রাখলেন না। কে উঁচু, কে নিচু, কে ধনী, কে গরিব, কোনো বিচার করলেন না। হরি নামের প্রেমবন্যা দিয়ে সকলকে একাকার করে দিয়েছে, সবাই সমান। দেখুন একাকার হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে। কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈশ্য, কে শূদ্র, এখানে কোনো ভেদাভেদ করা হয় না। আমার মহাপ্রভু সকলকে একাকার করে দিয়ে গেছে। এই জন্য এখানে এসেছি, কেউ হেলা করবেন না, কেউ কাউকে হেলা করবেন না। ছুঁয়ে যান, চরণ ছুঁয়ে যান, প্রেম ভক্তি আলিঙ্গন করেন। এই মধুর বৃন্দাবনে ধামে আমরা এসেছি, এখানে আসাটা ধন্য করুন। ভগবান নিজেই বলেছেন, যেখানে হরি কথা হয়, যেখানে কৃষ্ণ কথা হয়, যেখানে ভাগবত কথা হয়, সেখানে আমি ভগবান শ্রীকৃষ্ণ রাধার সহিত সেখানে বিরাজ করি। নিতাই। এই জন্য জাতির বিচার করবেন না, হেলাহেলি করবেন না, সবাই সবার চরণ ধরেন। সুতে সুতে যদি কোনো বৈষ্ণবের চরণে হাত পড়ে যায়, সেদিন তোমার জীবনে জনম ধন্য হয়ে যাবে।
তাই বন্যা এলে যেমন দেখা যায় না খাল বিল উঁচু নিচু, ঠিক আজকে এখানেও বন্যা এসেছে। এখানে কে উঁচু কে ধনী এখানে বিচার করা হয় না, সবাই সমান। তাই আজকে বৈষ্ণব পদকর্তা আমার গৌর লীলা দর্শন করে বললেন, বাসুদেব ঘোষ কহে নব অনুরাগে,
আর বাসুদেব ঘোষ কহে নব অনুরাগে,
সোনার বরণ গোড়া রূপ হিয়ার মাঝে জাগে,
আরে সোনার বরণ গোরা রূপ হিয়ের মাঝে জাগে,
সোনার বরণ গোরা রূপ হিয়ার মাঝে জাগে, জাগিল রে জাগিল রে
জাগিল রে জাগিল রে গৌরূপ জাগিল রে,
রে গৌরূপ জাগিল রে,
গৌরাঙ্গ মূরতি খানা আমার হিয়ার মাঝে জাগিল রে,
রে গৌরাঙ্গ মূরতি খানা হৃদয় মাঝে জাগিল রে।
সোনার বরণ গোরা রূপ মাঝে জাগে, সোনার বরণ গোরা রূপ হিয়ের মাঝে জাগে।
হরি সোনার বড় গোরা রূপ আমার হিয়ার মাঝে জাগে। বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধু ভয়ে বাচ
ভয়ে বাঁচা
পতিতানং পাবনেভ্যো অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব নমো নমঃ।
সাধু গুরু বৈষ্ণবী বৈষ্ণবে নমো নমো।
জয় রাধে। আমরা এতক্ষণ ছিলাম নবদ্বীপ লীলায়, আমরা সকলে আস্বাদন করলাম আমাদের গৌর লীলা, গৌর ভাব, নবদ্বীপ লীলা। আসল নবদ্বীপ লীলা গৌর ভাব বিশ্রামে রেখে হৃদয়ে ধারণ করে আমরা সুখময় মধুময় মধুর বৃন্দাবনে প্রবেশ করব। তবে প্রবেশ করতে হলে আগে সর্বপ্রথম ভগবানের চরণে আত্মনিবেদন করতে হয়।
জয় রাধে। তাই আসুন না, আমরা দুটি বাহুত্তোলন করে আমরা ভগবানের চরণে আত্মনিবেদন করব।
হরি বল।
জয় রাধে।
রাধে রাধে।
হরি বল। ও মায়েরা ভয় পাচ্ছেন নাকি? নাকি সেবা হয় নাই? আমার কমিটির দাদা ভাই বাবারা সেবা দেয় না? রাধে না। সবাই বলবেন চলো বৃন্দাবন ধাম, একবার বলো রাধে রাধে না। বলো
রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একসাথে একসাথে সবাই একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
যেথায় নিত্যলীলা করে আমার, নিত্যলীলা করে আমার,
নিত্যলীলা করে আমার,
মদন মোহন শ্যাম। বলো রাধে রাধে চলো বৃন্দাবন ধাম।
হরি বল হরি বল।
চলো বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
তালে তালে উলুধ্বনি হবে। হরি। ও মায়েরা বাবারা, কারো যদি বৃন্দাবনে নৃত্য করার ইচ্ছা হয় দুই একজন আসতে পারেন। হরি বল। ও মায়েরা একসঙ্গে তাল দেন তো, একসঙ্গে হবে, তালে তালে। বাবা খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে এই যে এমন তাল হচ্ছে যে
মায়েদের সুন্দর তাল হচ্ছে, কিন্তু বাবাদের তো হচ্ছে না।
বাবারা তালের তালি।
দেখি কার তাল ভালো হয়। দুটি বাহু তুলে জাগায়া মাধাই নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাই মাধাই নাচে হরি হরি বলে।
গৌরা নিতাই নাচে দুটি বাহু তুলে, জাগায়া মাধাই নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাই মাধাই নাচে হরি হরি বলে।
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই শ্রী রাধার জয়গান। রাধে রাধে না
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
যমুনারি ধারে ধারে কমলের বন, বৃন্দাবনে গাছে গাছে মদন মোহন।
যমুনার ধারে ধারে কমলের বন, বৃন্দাবনে মাঝে নাচে মদন মোহন।
যমুনার ধারে ধারে কমলের বন, বৃন্দাবনের গাছে গাছে মদন মোহন।
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে তারা,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই।
শ্রী রাধার জয়গান।
জয় রাধে রাধে
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। একবার বলো রাধে, চলো বৃন্দাবন ধাম।
জয় রাধা রানী কি জয়।